আমাদের দেশে হুজুরদের মধ্যে যে দলাদলি মারামারি কাটাকাটি পারাপারি হুরাহুরি ওয়াজের মঞ্চে বৈশা গিবৎকারী এই সমস্ত কিছুর পিছনে শয়তান আছে আর এই সমস্ত হুজুররা যারা নিজেদেরকে বিভিন্ন দলে উপদলে বিভক্ত করে আমি শিয়া তুই সুন্নি তুই অমুক তুই তমুক নবী নূরের তৈরি নবী মাটির তৈরি নানান ভাবে বিভক্তি সৃষ্টি করে এই সমস্ত বিভক্তি সৃষ্টির পিছনে আছে শয়তানের কার সাজি এটা কিন্তু আমার মুখের কথা না। আল্লাহ তালা বলতেছেন সুরা আল হাজার আল্লাহ তালা নবী করিম সাল সাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন আর আমি তোমার পূর্বে যে রাসুল কিংবা নবী পাঠিয়েছি সে যখন পাঠ করে তার পাঠে শয়তান নিক্ষেপ করে কিন্তু শা নিক্ষেপ করে আল্লাহ তা মুছে দেন আল্লাহ তার আয়াত সমূহকে সুপ্রতিষ্ঠিত করেন চিন্তা করলে কিন্তু এটা খুব মানে আমি বলবো যে ধর্ম হুজুরদের পায়জামা খুলে নিবে কিভাবে আল্লাহ তালা হুজুর পাক সাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন যে আমি তোমার পূর্বে যে সকল নবী এবং রাসুল পাঠিয়েছি তারা যখন পাঠ করতো সেই পাঠে শয়তান নিক্ষেপ করে কিন্তু শয়তান যা নিক্ষেপ করে আল্লাহ তা মুছে দেন এবং আল্লাহ তার আয়াত সময় সুপ্রদেশ করেন তার মানে কি নবী এবং কাছে আল্লাহ যে যে আয়াত আসত সেই আয়াত নবী রাসুল যখন পাঠ করতো শয়তান সেখানে নিক্ষেপ করত এখন পাঠ করার মধ্যে নিক্ষেপ করার মধ্যে কি বুঝা ওখানে ওয়ার্ড শব্দ পাঠ কিছু নিক্ষেপ করতো যেটা আল্লাহ বলে নাই কিন্তু শয়তান পাঠের বাড়তি ওয়ার্ড ঢুকাই দিত কিন্তু আল্লাহ তালা সেই দিতেন তার মু আয়ার সুপ্রতিষ্ঠিত করতেন তাহলে একবার চিন্তা করেন তো যে রাসুলদের ক্ষেত্রে যদি এই পরিস্থিতি হয় যে পরম করুণাময় পরম পরাক্রমশালী আল্লাহর বাণী বাণীর মধ্যে আল্লাহর বাণীর মধ্যে শয়তান ওয়ার্ড ঢুকিয়ে দেওয়ার ক্ষমতা রাখে তাহলে যে হুজুররা যখন বয়ান করে তখন তাদের বয়ানের মধ্যে ওয়ার্ড ঢুকানোর ক্ষমতা শয়তান রাখে না তাদের বয়ানও শয়তান ওয়ার্ড ঢুকানোর ক্ষমতা রাখে এবং অনেক বেশি রাখে যেহেতু নবী এবং রাসুলদের পাঠ করার ক্ষেত্রে আল্লাহ তালা নিজে দায়িত্ব নিতেন এবং সেই পাঠে যখন শয়তান ওয়ার্ড ঢুকাইত আল্লাহ তালা সেটা মুছে দিতেন এবং তার আয়াত সমুখে সুপ্রতিষ্ঠিত করতেন তাহলে হুজুরদের বেলায় তালার দায়িত্ব নাই হুজুরদের মস্তিষ্কে যখন শয়তান ওয়ার্ড ঢুকায় তখন তো সেটা মুছা দেওয়ার দায়িত্ব তো আল্লাহ নেয় নাই তাহলে চিন্তা করে দেখেন যে নবীর আসুলদের পাঠের মধ্যে যদি শয়তান ওয়ার্ড ঢুকানোর ক্ষমতা রাখে বাড়তি শব্দ ঢুকানোর ক্ষমতা রাখে তাহলে এই যে আমাদের যে হুজুররা আছে যারা শিয়া সুন্নি পীর সুফিবাদ অমুক সিলসিলা তমুক সিলসিলা অমুক আকিদা অমুক মাঝহাব এগুলা করে যে এই যে শত শত দলে উপদলের উপদলের নিজেদেরকে বিভক্ত করছে এটা কেন হয়েছে এই বিভক্তি গুলা কিন্তু ওয়ার্ডের কারণে হয়েছে সিয়া একটা ওয়ার্ড সুন্নি একটা ওয়ার্ড পীর মুড়ি দরবার শরীফ একটা ওয়ার্ড পরে নবী নূরের তৈরি একটা ওয়ার্ড নবী মাটির তৈরি একটা ওয়ার্ড এই ওয়ার্ড গুলা দিয়ে কিন্তু বর্তমানে আমাদের সমাজে বিভক্তির সৃষ্টি হয়েছে দেখবেন ওয়াজের মঞ্চে বৈশাখ কি ভয়ঙ্কর ভাবে এক হুজুর আরেক হুজুরের নামে বদনাম করে এক হুজুর আরেক হুজুরকে গালিগালাজ করে এক হুজুর আরেক হুজুরের ইমান নিয়ে প্রশ্ন তুলে নানান ভাবে মন্তব্য করে এমন এক ভয়ঙ্কর পরিস্থিতি উম্মার মধ্যে সৃষ্টি করছে যে এখন আর নিজেদের মধ্যে কোনো ঐক্য নাই যার ফলে তাগতি শক্তি বাতিল শক্তি ইসলামের উপরে সুযোগ পালে ঝাঁপায় পরে ইসলামকে ক্ষত করার চেষ্টা করে এটা নিশ্চিত এইটা খুবই নিশ্চিত যে যেই শয়তান নবিরাসুলদের চিন্তায় প্রভাব বিস্তার করার ক্ষমতা রাখে আল্লাহর আয়াতে ওয়ার্ড ঢুকায় দেওয়ার ক্ষমতা রাখে সেই শয়তান হুজুরদের বয়ানের সময় তার বয়ানের ভিতরে নিশ্চিতভাবেই অনবরত ওয়ার্ড ঢুকায় ওয়ার্ড ঢুকায় ওয়ার্ড যার কারণে এক হুজুর হুজুরের নামে বদনাম করে নিজেকে সিয়া সুন্নি হিসেবে বিভক্ত করে এই আজকে উম্মার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে তো ভাই ওয়াদ শোনার ক্ষেত্রে খুব সাবধান খুবই সাবধান হুজুর বলতাছে আমার শায়েক বলতাছে আমার পীর বলতেছে তাই বলে যা বলতেছে তাই কিন্তু মেনে নেওয়া যাবে না তার কারণ তার শয়তানের ওয়ার্ড আছে সে ওয়ার্ড আপনি কিভাবে চিনবেন যখনই দেখবেন যে সমস্ত ওয়ার্ড গুলা উম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি করতেছে নিজেকে দলে উপদলে বিভক্ত করতেছে সেই সমস্ত কথা এবং ওয়ার্ডগুলা গুলা নিশ্চিত শয়তান থেকে আসতেছে সায়ক থেকে